হ্যালো গাইস, এই যে আমাদের লাভলু টু, দেখেন ওরে গোসল করাইতে নিয়ে যাবো শীতের মধ্যে, ওই অনেক আনন্দ পাইতেছে। দেখেন আমার সাথে সাথে যাইতেছে দইরা, ওই পুষ্কুনিতে গোসল করব। দেখেন গোসল করার পরে ওই কি কাহিনীটা করে, ওরে নিয়ে যাইতেছি পুষ্কুনিতে।
কথা পরে গেছে।
দেখেন আমার পায়ের ভিতর দিয়ে উপর দিয়ে নিচে দিয়ে জায়গা।
যা
ওই দেখেন লাভলু এখন এই যে তার শিশি ধরছে, এই যে শিশি করতেছে, দেখছেন গাইস?
বাইক
ও শিশি পাইছে, ঠান্ডাতে গোসল করবো তো, আর শিশি ধরছে, শিশি করছে।
লাভলু উঠতেছে চড়াইছে।
দেখেন এই যে আবার লাভলু আমার পিছনে দৌড়তেছে গোসল করার জন্যে।
গোসল পাগল
এই যে আমরা এখন পুষ্কুনিতে যাইতেছি, পুষ্কুনিতে নামো। এই দেখেন লাভলু আমার সাথে সাথে নামিয়ে পড়ছে।
লাভলু
এই যে লাভলুর এখন ধরলাম হাত দিয়া, এই যে লাভলুরে পানিতে নামাইলাম। এই যে তারে পানি দিতেছি শরীরে, হ্যাঁ নাক মুখ সব ডইলা দিমু। ওই রাগ করছে, মানে গোসল করবো না শীতের মধ্যে, ওর অনেক ঠান্ডা লাগতেছে। দেখেন বারবার উঠতে যাইতে চাইতেছে। দেখেন গাইস, দেখেন ওই কি করতেছে, মানে কয় আমি আর বাবা গোসল করুম না, বাবা গোসল করুম না, কয় বাবা আমাকে চাইরে দে। লাভলু এই অবস্থা, বুঝছেন? এই দেখেন সব কিছু করানি হইতেছে, তার নাক মুখ এই দেখেন কামড় মারতেছে, দেখছেন? দেখছেন এখন এরে একটা চুবান দিমু, ওই যে পানিতে ফেলাই দিছি। হ্যাঁ এখন উঠতেছে লাভলু, ওট ওট ওট। হ্যাঁ লাভলু উঠতে পড়ছে। দেখেন উপরে উঠতে কি কাহিনীটা করব।
তারা দিছে এটার মতো।
হ্যাঁ শরীরের পানি ঝাড়া দিয়ে ফেলতেছে। আমি তো ভাবতেছি যে ওই বা মাটিতে জানি গৈর মারে কোন সময়, না গৈর দেয় নাই, আমার সাথে সাথে আসতেছে। দেখেন বাড়িতে চলে যাইতেছে। ছাগল দেখে ভয় পেয়েছে। লাভলু মনে গোবরে দিব, মনে করেন যে এটা গোড় দিব, না দেয় লাভলু গোড়, লাভলু অনেক ভালো।